প্রতি বছর বিপুল পরিমাণে জ্বালানির অপচয়, জাহাজ চলার গতি কমে যাওয়া, এমনকি বিশাল তিমিদের জীবননাশ, এই সব কিছুর জন্যই দায়ী হতে পারে নিরীহ দেখতে এক সাদামাটা সামুদ্রিক প্রাণী। আপনি জেনে অবাক হবেন, এই ছোট্ট প্রাণীটির কারণে বছরে বিশ্বজুড়ে হাজার হাজার কোটি টাকার জ্বালানি খরচ বাড়ে। এই প্রাণীটির নাম বার্নাকল। বার্নাকল মূলত একটি ক্ষুদ্রাকৃতির সামুদ্রিক প্রাণী, যেটি শামুকের মতো দেখতে। এটি পানির নিচে যে কোনো শক্ত জিনিস, বিশেষ করে জাহাজের তলা, ডুবন্ত পাথর, নৌকার কাঠামো কিংবা মাছের গায়ে ইত্যাদি জায়গায় জড়িয়ে থাকে। একবার কোনো জায়গায় আটকে গেলে এটি সেখানে পাথরের মতো শক্ত আবরণ তৈরি করে ফেলে। বার্নাকল জাহাজের তলায় জমে গেলে সেটা জাহাজের গতি কমিয়ে দেয় এবং পানির প্রতিরোধ অনেক বেড়ে যায়। ফলে জাহাজকে আগের মতো গতিতে চালাতে অনেক বেশি জ্বালানি ব্যবহার করতে হয়। বিশ্বজুড়ে কার্গোশিপ, তেল ট্যাঙ্কার এবং অন্যান্য সামুদ্রিক যানবাহনের জ্বালানির প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত বেশি খরচ হয় এই বার্নাকল সমস্যার কারণে। একটি বড় জাহাজে মাত্র এক মিলিমিটার পুরুত্বের বার্নাকল স্তর থাকলেও তা জ্বালানি খরচ পনেরো শতাংশ পর্যন্ত বাড়িয়ে দিতে পারে। আর যদি স্তরটা ঘন হয় তখন খরচ বাড়ে চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত। এই ব্যয়ের পরিমাণ বছরে দশ বিলিয়ন ডলার ছাড়িয়ে যায়। সমুদ্রগামী জাহাজগুলো এখন বার্নাকল ঠেকাতে ব্যবহার করছে অ্যান্টি ফাউলিং পেইন্ট। এটি এমন এক ধরনের আবরণ যা জাহাজের নিচে লাগানো হয় যাতে করে বার্নাকল আটকে থাকতে না পারে। তবে এই পেইন্ট ব্যবহারেও একটি সীমাবদ্ধতা রয়েছে। এটি বেশ ব্যয়বহুল, আবার নিয়মিত প্রয়োগ না করলে বার্নাকল ফের জেঁকে বসে। তাই বিজ্ঞানীরা এখন এমন প্রযুক্তি তৈরির চেষ্টা করছেন যা হবে পরিবেশ বান্ধব, টেকসই এবং দীর্ঘমেয়াদে বার্নাকল প্রতিরোধে কার্যকর। জাহাজে অতিরিক্ত জ্বালানি পোড়ালে শুধু অর্থনৈতিক ক্ষতি নয়, বায়ু দূষণ এবং কার্বন নিঃসরণও বেড়ে যায়, যা বৈশ্বিক উষ্ণায়নের ভূমিকা রাখে। তাই সামুদ্রিক এই ক্ষুদ্র প্রাণীটি এখন পরিবেশবিদ এবং প্রযুক্তিবিদদের জন্য একটি বড় মাথা ব্যথার কারণ। জৈব বৈচিত্র্যের ছোট্ট একটি প্রাণী বার্নাকল, যেটি প্রথম দেখায় নিরীহ মনে হলেও এর প্রভাব কিন্তু অনেক বিশাল। বিশ্বজুড়ে জ্বালানির অপচয় এবং পরিবেশগত বিপর্যয়ের পেছনে এটির বড় ভূমিকা রয়েছে। তাই এখন সময় এসেছে বার্নাকলের বিরুদ্ধে টেকসই, কার্যকর এবং পরিবেশ বান্ধব সমাধান বের করার।